প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রিয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার জীবনের গল্পটা শুনবো তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন তিনি কী বলতে চান আসসালামু আলাইকুম আলাইকুম আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আলিমা খুব সুন্দর নাম আলিমা আপা দেখতে তো মাশালা খুব সুন্দরই তাহলে আলিমা আপা ভাইয়া আমাদের ইউটিউবে কেন আসলেন স্বামী নাই মারা গেছে একটা মাইয়া আছে সাত বছর তার খরচ দিতে হয় আচ্ছা বাবা মা নাই বড় কষ্ট হয় চলে বড় কষ্টে স্বামী নাই স্বামী নাই মারা গেছে কিভাবে মারা গেল হার্ট অ্যাটাক কই হার্ট অ্যাটাক করে আচ্ছা আচ্ছা তো স্বামী মারা গেছে তো মানে ছেলে আছে তো নাকি

তো দর্শক আপনার যদি বা কথা শুনে ভাল লাগে তার সাথে যোগাযোগ করতে চান